নমস্কার বন্ধুরা, Chestai Ane Safolota, সঙ্গে আমরা প্রলয় ফণিতা। বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। শ্রাবণ মাস পড়ে গেছে, তোমরা অনেকেই জানো। শ্রাবণ মাস মানেই আমাদের ভোলে বাবা শ্রী মহাদেব, ভগবান মহাদেবের দিন, মহাদেবের মাস শুরু হয়ে গেছে। তা বন্ধুরা, আপনারা অনেকেই হয়তো জেনে থাকবেন এই শ্রাবণ মাসের গুরুত্ব কী। এই শ্রাবণ মাসটা আমাদের মহাদেবের খুবই প্রিয় মাস এবং এই শ্রাবণ মাসে আমাদের মহাদেবকে তুষ্ট করা যায় খুব সহজে। তা এই শ্রাবণ মাসে আমরা কি কি করব না, আজকের এই ভিডিওর মধ্যে থাকবে কি কি করতে নেই, এবং আজকের ভিডিওর মধ্যে এছাড়া থাকবে শ্রাবণ মাসে কি কি নিয়মে মহাদেবকে পুজো করতে হয়, শ্রী ভগবান মহাদেব তাতে তুষ্ট হয় এবং তিনি আমাদের আশীর্বাদ দেয়। সেই আশীর্বাদ পাওয়ার জন্য এবং ভগবান মহাদেবকে তুষ্ট করার জন্য আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা এই ভিডিওর মধ্যে থাকবে। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল আপনাদের। আশা করি ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন এবং লাইক করতে ভুলবেন না। আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটা অন করে দেবেন। এই ভিডিওটার পর শ্রাবণ মাসের আরও কিছু ভিডিও আমার নেক্সট উইকে আসবে। পরপর এই শ্রাবণ মাসে অনেক নিয়ম কানুন নিয়ে ভিডিও আসবে, অনেক টিপসও থাকবে ভিডিওর মধ্যে। তা বন্ধুরা, আসুন আজকে আমরা জেনে নিই শ্রাবণ মাসে আমরা কি কি কাজ করব না। এই নিয়মগুলো একের পর এক আমি স্টেপ বাই স্টেপ বলে যাব। এই ভিডিওর মধ্যে স্পেশাল টোটকাটা হচ্ছে, অনেকেরই মনোবাসনা পূর্ণ হচ্ছে না, তা মনোবাসনা যাতে পূর্ণ হয় তার টোটকা থাকবে একটা। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখুন। তো বন্ধুরা, এক নম্বর প্রথমেই বলে রাখি, এই শ্রাবণ মাসে কালো ও নীল জামা কখনো পরবেন না। মানুষ ছেলেরা হলে কালো ও নীল জামা জামা প্যান্ট, আর যদি মহিলারা, আমার মা বোনেরা যারা আছেন, যারা দূর থেকে দেখছেন, তাদেরকে বলছি, আপনারা কালো আর নীল রঙের শাড়ি বা অন্য কিছু আপনাদের পরনের পোশাক, সেটা আপনাদের এড়িয়ে যেতে হবে। এই শ্রাবণ মাসে এই রঙের জিনিস কখনো আপনারা ভুল করেও পরবেন না। দ্বিতীয়ত হচ্ছে, অনেকেই এই শ্রাবণ মাসে তামার পাত্রে আমাদের বাবা ভোলেনাথকে দুধ জল অর্পণ করে। এই জিনিসটা আপনাদের এড়িয়ে যেতে হবে। তামার পাত্রে আপনারা মহাদেবকে কখনোই দুধ জল অর্পণ করবেন না। এই শ্রাবণ মাসে মহাদেবকে ভাঙা চাল, সিঁদুর, হলুদ, তুলসী পাতা এবং কেতুকি ফুল কখনোই অর্পণ করবেন না। এতে কিন্তু মহাদেব অসন্তুষ্ট হয় এবং মহাদেব রাগ করে। তাই জন্য এই জিনিসটা অবশ্যই আপনাদের এড়িয়ে যাওয়া উচিত। চার নম্বর হচ্ছে একটা গুরুত্বপূর্ণ টিপস। চার নম্বর টিপসটা হচ্ছে, আপনারা হয়তো অনেকেই আপনাদের বাড়িতে নিত্য পুজো করেন, আপনারা শাঁখ বাজান, সন্ধে আরতি দেন বাড়িতে। মহাদেবকে পুজো করার সময় অন্তত এই শ্রাবণ মাসে আপনারা শঙ্খ বাজাবেন না। শঙ্খ আপনারা ভুল করেও বাজাবেন না। আপনারা অনেকেই হয়তো জানেন বা অনেকে হয়তো জানেন না, এই শ্রাবণ মাসে বা শ্রাবণ মাস শুধু বলে আমি বলবো না, শ্রাবণ মাস বলেই শুধু আমি বলছি না, শ্রাবণ মাস ছাড়াও এটা জেনে রাখা উচিত। অনেকে অনেকে এই যে আমরা মহাদেবকে যে জল অর্পণ করি বা দুধ অর্পণ করি বা আমরা যে চান করাই, সেই জায়গাটা আমাদের একটু জানতে হবে। সেই জায়গাটা খুব গুরুত্বপূর্ণ একটা জায়গা। আমরা অনেকে কি করি, যা গঙ্গা জল দুধ নিয়ে গিয়ে সঙ্গে সঙ্গে মাথায় ঢেলে দিই, কিন্তু এই মহাদেবকে চান করানোর একটা সঠিক নিয়ম আছে। এই নিয়মটা আগে আমাদের জানতে হবে যে আমরা সঙ্গে সঙ্গে জল নিয়ে গিয়ে মহাদেবের মাথা দিয়ে ঢেলে দিলাম, এটা কি ঠিক? না, এটা কখনোই ঠিক নয়। প্রথমেই মহাদেবকে চান করাবার আগে গণেশকে চান করাতে হবে। মহাদেবের আমি এইটা নিয়ে আরও ডিটেলে আসবো অন্য ভিডিওয়, আমি সেপারেট একটা ভিডিও তৈরি করে দেবো কীভাবে করাতে হয়, ছবি সমেত দেখিয়ে দেবো, মানে টোটাল ভিডিওটা আমি দেখিয়ে দেবো। আমি এটা একটু নলেজে আপনাদের দিয়ে রাখছি আপনাদের সুবিধার্থে, সেপারেট ভিডিও আমি দেবো। তাই মহাদেবকে চান করাবার আগে আমাদের জানতে হবে, আমাদের প্রথমে গণেশকে চান করাতে হবে, তারপরে আমাদের কার্তিককে চান করাতে হবে।
তা বন্ধুরা, তোমরা বুঝতেই পারছো, প্রথমে গণেশকে, তারপর কার্তিককে, তারপর অশোক সুন্দরীকে তোমাদেরকে চান করাতে হবে। তারপর হচ্ছে মহাদেবের অত্যন্ত প্রিয় মানুষ, তিনি হলেন মাতা পার্বতী। তাকে চান করানোর পর, মানে অভিষেক করানোর পর মহাদেবকে অভিষেক করতে হবে, তবেই মহাদেব সন্তুষ্ট হন, নচেত সন্তুষ্ট হন না। এরপর পাঁচ নম্বর যেটা বলবো, সেটা অনেকে মানবেন বা অনেকে মানেন না। যারা আগেকার দিনের মুনি ঋষিরা ছিলেন তারা মানত, এখনও কিছু মানুষ আছে মানে। এটা মানা সম্ভবও নয় অনেকের, আবার অনেকের সম্ভব। আমরা রাত্রিবেলা যখন শয়নে যাই, মানে আমরা যখন বিছানায় ঘুমোতে যাই, আমাদের তো বিছানায় ঘুমোতে হয়, তো তখন বিছানাটা আমাদের গদি থাকে, আমাদের যে নরম তুলতুলে গদি, সেইতে আমরা বিছানায় ঘুমোতে যাই। কিন্তু এই শ্রাবণ মাসে এই বিছানায় শোয়া নিষেধ আছে। যদি বলে কেন, আপনাদের হয়তো মনে প্রশ্ন জাগতেই পারে, তাহলে আমরা কোথায় শোব? আগেকার দিনে মনি ঋষিরাই বলে গেছেন, শ্রাবণ মাস হচ্ছে একটা মূল্যবান মাস সারা বছরের মধ্যে। এছাড়াও আরও মাস আছে, অনেক দেবদেবীর পুজো হয়। এই মনি ঋষিরা বলে গেছেন শ্রাবণ মাসে আপনারা বিছানায় শোবেন না, মেঝেতে শক্ত জায়গায় শুতে হবে, মানে নরম গদিযুক্ত জায়গায় শুতে বারণ করেছে। তাই এইটা অনেকে মানে, এখনও অনেক মনি ঋষিরা আছেন তারা এইটা মানে। আপনারা হয়তো অনেক জায়গা গেলে, তীর্থস্থানে গেলে, মহাদেব বাবা ভোলেনাথের তীর্থস্থানে গেলে আপনারা দেখতে পাবেন অন্ধবিশ্বাসের মতন বিশ্বাস করে তারা। সেই কারণেই এই জিনিসটা মেনে নেওয়া ভালো। ছ নম্বর হচ্ছে, এই শ্রাবণ মাসে কখনো সাপকে মারতে নেই। শ্রাবণ মাসে মহাদেবের সাথে যুক্ত থাকে সাপ, মানে সর্প যাকে বলা হয়, সর্পনাগ যাকে বলা হয়। এবং এই শ্রাবণ মাসে মহাদেবের সাথে সাথেও মা মনসারও পুজো করা হয়।
এই কারণে শ্রাবণ মাসে বলা হয় কখনো কোনো সাপকে যেন আঘাত বা মানে মারতে যাতে বারণ করা হয়, এটা তোমাদের খেয়াল রাখতে হবে আপনাদের। শ্রাবণ মাসে ভুল করেও আমরা কখনো সাপ মারবো না, সাপের গায়ে আঘাত করব না, পারলে আমরা তাড়িয়ে দেবো। এবং খুব যদি আমাদের সামর্থ্য হয়, যদি সাহসে কুলোয়, তাহলে আমরা দুধ সেবন করতে দিতে পারি, নাহলে আমরা তাড়িয়ে দেবো। আশা করি বন্ধুরা আপনারা বুঝতেই পারছেন এই শ্রাবণ মাসটা কত গুরুত্ব। সারা বিশ্বে, সারা পৃথিবীতে একমাত্র যদি শক্তি শক্তিশালী দেবতা হয়ে থাকেন তিনি হচ্ছেন মহাদেব। মহাদেবই সব কিছু চালনা করায় সারা পৃথিবী, সারা বিশ্বকে। তো বন্ধুরা, এই ছিল আজকে আমার ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করে জানিও। আপনারা ভালো থাকুন। চারটে সোমবার পারলে আপনারা উপোস করুন, যেহেতু শ্রাবণ মাস চলছে, এবং মহাদেবকে সুন্দর মনে আপনারা পুজো দিন, চান করান। আর যাদের সামর্থ্য থাকবেন তারা তারকেশ্বর ঘুরে আসুন। আমাদের হুগলি জেলায় খুবই বিখ্যাত মন্দির তারকেশ্বর, বহু মানুষ যায় সারা রাত ধরে, সকালবেলা, দিনের বেলা, দুপুরবেলা তারা গঙ্গায় চান করে, নিমাইতীর্থ ঘাট থেকে চান করে তারা তারকেশ্বর দিকে রওনা হয়, হেঁটে যায়। বহু মানুষই কাঁধে বাঁক নিয়ে যায়, খুব দেখতেও সুন্দর লাগে, অনেক মহিমা থাকে, তবেই তারা পৌঁছতে পারে হেঁটে হেঁটে। তো বন্ধুরা, আজকের মতন বিদায় পালা, আবারও আসছি নতুন কিছু নিয়ে আপনাদের কাছে। বড়দের জানাই প্রণাম, ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের মতন বিদায় পালা, ভিডিও শেষ করলাম। ধন্যবাদ।